বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি নুসরাত কুকিং ওয়ার্ল্ডস থেকে নুসরাত বলছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে তৈরি করে বিয়ে বাড়ির জর্দা। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ পানি দিয়ে দেব। চুলাটা অন করে নেব। তারপর আমি পানির মধ্যে হাফ কাপ জাফরান দিয়ে দিব। তারপর পানিটা বলক আসলে আমি চালগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। পানিটা বলক এসে গেছে। আমি চালটা দেওয়ার আগে চিনি দিয়ে দেব 1 কাপ। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার পানিটা ফুটে আসলে তখন আমি চালটা দিয়ে দেব। পানিটা আবার আমার বলক এসে গেছে। এখন আমি এখানে কিছু মালটা চোকলা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব মালটার রস। তারপর দিয়ে দিব চাল আমি সিদ্ধ করে ঝরিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দিব 1 চিমটি লবণ। তারপর আমি ভালো করে এটাকে জাল করে নিব। মালটা চোকলাগুলো আমি তুলে নেব। এখন আমি দিয়ে দিব মালটা চোকলা ফেলে আমি ছোট করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিব। পানিটা অনেক কমে এসেছে। তো এখন আমি দিয়ে দিব কিছু কিচমিচ, কাজু বাদাম, পিস্তা বাদাম।
এরপর দিয়ে দিব গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলে একটু দানা দানা হবে, এটা খেতে মজা হবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব বেবি সুইট। তো এগুলো আমি মিষ্টির দোকান থেকে এনেছি। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদের দেখাবো। তো এখানে আমি কিচমিচ, কাজু বাদাম, পেস্তা বাদাম ঘি দিয়ে ভেজে রেখেছি। এখন এটা জর্দার উপর দিয়ে ছিটিয়ে দিব। তারপর দিয়ে দিব বেবি সুইট। তো তৈরি হয়ে গেল আমার বিয়েবাড়ির জর্দা। তো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। তো আপনারা বাসায় এভাবে বেশি বেশি ট্রাই করবেন এবং আমাকে লাইক দিয়ে, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।